প্রাণনাথ ছাড়িয়া যায় না বন্ধুরে, প্রাণনাথ ছাড়িয়া যায় না বন্ধুরে। যে জন সোনার বানিয়া হে। আজকে আবহাওয়াটা ভালো, বাট মনে হচ্ছে অনেক রোদ উঠবে আজকেও। ভাইয়ের ঘরে ভাবি থাকে, আমি থাকি একা, দুইজনের ফাঁকি দিয়া কেমনে করি দেখা। সে আস্তে আস্তে টোকা মারে, আস্তে আস্তে টোকা মারে। যার মনে যত রং বেশি সে পাবে আমায়, আমি রঙিলা বেবি। আর বিশ্বাস করব না তোমায় আগেরই মতো, আর বিশ্বাস করব না তোমায় আগেরই মতো। কোথায় দেখেছি, কোথায় দেখেছি, যার জন্য ঘর বানাইলাম সে রইল না ঘরে। ছটফটে জনম জনমের ভালোবাসা তোমার আর আমার, আমার রূপ কথাতে নিবু নিবু প্রেমে তুমি তো জাগালে, কাছে এসে ভালোবেসে আমাকে জড়ালে। হাই হাই কত ভালোবাসি, কি যে ভালোবাসি। বুকের ভেতর থাইকো বন্ধু যাইও না দূরে, বুকের ভেতর থাইকো বন্ধু যাইও না দূরে, দূরে গেলে বুকটা আমার ধক ধক করে, বুকটা ধক ধক করে। কেমন আছেন কলিজারা? ভালো তো? ভালো। কেমন যাচ্ছে দিনকাল? ও বন্ধু, ও বন্ধু, ও বন্ধু, আমি তোমায় মনে যে রাখিব, ভালোবাসা কোনো দিনও হয় না গোপন।